Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই দেখুন আবার একটা আমি রেসিপি নিয়ে চলে আসছি, গ্রাম বাংলার রেসিপি। এইটা হচ্ছে কচুর লতি। তো কচুর লতি আমি আজকে চুনো মাছ দিয়ে রান্না করব। এই যে চুনো মাছ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করব, তো আপনারা দেখতে থাকুন। চলুন দেখুন কিভাবে রান্না করি। এখন আমি কচুর লতিগুলোকে ধুয়ে নিচ্ছি। কচুর লতি গ্রাম বাংলার ঐতিহ্য একটা রান্না, খুব সুন্দর লাগে খেতে। এখন আমি কচুর লতিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলোকে ছেলা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি কচলে কচলে। দেখুন বন্ধুরা, এখন আমি হাতে করে মাখবো, সব একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, ধনে গুঁড়ো এক চামচ, অল্প জিরে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, আর অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমরা একটু ঝাল কম খাই। এখন দিয়ে দিচ্ছি অল্প তেল। এখন আমি হাতে করে চটকে চটকে মাখবো ভালো করে। খুব ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা, খেতে দারুণ লাগবে। আপনারা এইভাবে বানিয়ে দেখুন কতটা টেস্টি আর কতটা ভালো হয়। খুব ভালো করে মাখতে হবে। এখন আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন অল্প জল দিয়ে দিচ্ছি, গামাখা গামাখা হবে। অল্প জল দিয়ে এখন ওভেনে বসিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে আর কত সুন্দর এখন কালার আছে, খেতে খুবই সুস্বাদু হয়। আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি হালকা করে।
এই দেখুন বন্ধুরা, আমার কচুর লতি হয়ে গেছে রান্না। এখন কাইব খাবে, কাইব খেয়ে দেখাবে এখন। নাও কাই খাও। কাইবকে কি খাইয়ে দিতে হবে নাকি?
হ্যাঁ।
কেমন হয়েছে?
ভালো।
তো বন্ধুরা, ভালো লেগে থাকলে আপনারাও বানাবেন, বানিয়ে দেখবেন কচুর লতি কেমন খেতে টেস্টি।
অনেক কষ্ট করে বানায়।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।
Bye bye.